এ যেন সিনেমার কাহিনীকেও হার মানায়। শ্রীলঙ্কার আইনজীবীর ছদ্মবেশে আদালতের এজলাসে ঢুকে অপরাধ জগতের এক মাফিয়াকে গুলি করে হত্যা করা হয়েছে। নিহত ড্রাগলর্ড সঞ্জীবা কুমারা সামারা রত্নের বিরুদ্ধে একাধিক হত্যা মামলার বিচার চলছিল। হত্যা মিশনে বইয়ের ভিতরে অস্ত্র সরবরাহ করেছে আরেক নারী। এই ঘটনার পর ব্যাপক তোলপাড় চলছে ভারত মহাসাগরীয় দেশটিতে।
যেন সিনেমার কোনো কাহিনী, ছদ্মবেশে এজলাসে ঢুকে গুলি করে হত্যা। ক্যামেরার কোনো দৃশ্য নয়, বাস্তবেই এমনটা ঘটেছে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোতে। দু হাজার তেইশ সালে পুলিশের হেফাজতে কুখ্যাত শ্রীলঙ্কান ড্রাগ লর্ড সঞ্জীবা কুমারা, আন্ডারওয়ার্ল্ডে যার পরিচিত সঞ্জীবা নামে, একাধিক হত্যা মামলার আসামি হিসেবে বিচারাধীন ছিলেন তিনি। অন্যান্য দিনের মতোই বুধবার কলম্বোর এক আদালতে হাজির হন সঞ্জীবা। তারই সাথে আইনজীবী ছদ্মবেশে প্রবেশ করেন এক ভাড়াটে খুনি। অভিনব কায়দায় বইয়ের ভিতরে ওই আততায়ীকে রিভলভার সরবরাহ করেন আরেক নারী। পরে এজলাসের অবস্থানের এক পর্যায়ে সঞ্জীবাকে লক্ষ্য করে ওই অস্ত্রধারী ব্যক্তি। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে ওই গ্যাং লিডারে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। তবে ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হলেও পরবর্তীতে পুলিশের হাতে ধরা পড়ে ওই অস্ত্রধারী। অন্যদিকে এখনও পলাতক অস্ত্র সরবরাহকারী ওই নারী। এছাড়াও আটক করা হয়েছে দুইজনকে। জানা গেছে, পনেরো লাখ রুপির বিনিময়ে বেশ কয়েকজন আন্ডারওয়ার্ল্ড সন্ত্রাসীদের দেয়া এই অ্যাসাইনমেন্টে রাজি হয় এই ব্যক্তি। এদিকে চাঞ্চল্যকর এই ঘটনা সাড়া ফেলেছে গোটা দেশে। প্রশ্ন উঠেছে, নিরাপত্তা নেই আদালতে।